নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। সোনারপুরে অস্ত্রসহ গ্রেফতার করা হয়েছে এক তৃণমূল কর্মীকে। যে ঘটনা সামনে আসছে তাতে সোনারপুর থেকে গ্রেফতার হয়েছে, অস্ত্রসহ গ্রেফতার হয়েছে এক তৃণমূল কর্মী। সোনারপুরের চৌহাটি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে এই তৃণমূল কর্মী। তৃণমূল কর্মীর নাম জয় ঘোষ বলে জানা যাচ্ছে। উদ্ধার ওয়ান শুটার বন্দুক এবং এক রাউন্ড কার্তুজ সোনারপুর থেকে গ্রেফতার করা হয়েছে একজন তৃণমূল কর্মীকে। সোনারপুরের চৌহাটি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। জয় ঘোষ নামে সেই তৃণমূল কর্মীর কাছ থেকে উদ্ধার করা হয়েছে ওয়ান শটার বন্দুক এবং এক রাউন্ড কার্তুজ। প্রাণনাশের হুমকির অভিযোগ খোদ তৃণমূল কাউন্সিলরের। অভিযুক্ত তৃণমূল কর্মীর বিরুদ্ধে বিস্ফোরকের অভিযোগ। সোনারপুরে অস্ত্রসহ গ্রেফতার করা হয়েছে এক তৃণমূল কর্মীকে। তৃণমূল কর্মীর নাম জয় ঘোষ এবং তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে ওয়ান শুটার বন্দুক এবং এক রাউন্ড কার্তুজ। প্রাণনাশের হুমকির অভিযোগ খোদ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। যেটা জানা যাচ্ছে যে অভিযুক্ত তৃণমূল কর্মীর বিরুদ্ধে বিস্ফোরক রাখার অভিযোগ করা হয়েছে। প্রাণনাশের হুমকির অভিযোগে খোদ তৃণমূল কাউন্সিলরের। সোনারপুরে অস্ত্রসহ গ্রেফতার তৃণমূল কর্মী জয় ঘোষ। সোনারপুরের চৌহাটি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে তাকে। তার থেকে উদ্ধার করা হয়েছে ওয়ান শটার বন্দুক এবং এক রাউন্ড কার্তুজ। প্রাণনাশের হুমকির অভিযোগে খোদ তৃণমূল কাউন্সিলরের। অভিযুক্ত তৃণমূল কর্মীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, এবার অস্ত্র সহ গ্রেফতার করা হলো এক তৃণমূল কর্মীকে, কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, রাজপুর সোনারপুর পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা এই জয় ঘোষ এবং তাকেই কার্যত গ্রেপ্তার করেছে সোনারপুর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পায় পুলিশ যে এই জয় ঘোষ অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছে এবং তারপরেই তল্লাশি অভিযান চালিয়ে কার্যত তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে একটি ওয়ান শাটার বন্দুক এবং এক রাউন্ড গুলি উদ্ধার করতে সক্ষম হয়েছে সোনারপুর থানার পুলিশ। পুলিশ যেমনটা জানাচ্ছে যে এই জয় ঘোষ এলাকার সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী বলে তারা জানতে পেরেছেন এবং এর আগেও একাধিক সমাজ বিরোধী কার্যকলাপের সাথে এই জয় ঘোষ যুক্ত রয়েছে। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে সোনারপুর সহ আশপাশের থানা এলাকাগুলিতে এবং এরপর আবার তাকে অস্ত্রসহ গ্রেপ্তার করার পর বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছেন এই সোনারপুর থানার পুলিশ। পাশাপাশি এই জয় ঘোষের বিরুদ্ধে স্থানীয় কাউন্সিলর সোনালী রায় তিনি কার্যত অভিযোগ করেছেন, সোনালী রায়কে প্রাণে মারার জন্য নানাভাবে হুমকি দেওয়া হচ্ছিল বলে তিনি অভিযোগ করছেন এবং গত কয়েকদিন আগে পাড়ায় সমাধান যে কর্মসূচি হচ্ছিল এই পঁচিশ নম্বর ওয়ার্ডে, সেখানে ওই জয় ঘোষের নেতৃত্বে সোনালী রায়ের বিরুদ্ধে কার্যত স্লোগান দিতে দেখা গিয়েছে এবং এলাকার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদেরকে সেখানে একত্রিত করে এই জয় ঘোষ নেতৃত্ব দিচ্ছিল সোনালী রায়ের বিরুদ্ধে এবং তেমনটাও কিন্তু অভিযোগ উঠেছে। সাধনা।
ধন্যবাদ প্রসেনজিৎ।
অর্থাৎ যে খবর যে খবর সামনে আসছে তাতে সোনারপুরে অস্ত্রসহ গ্রেফতার করা হয়েছে এক তৃণমূল কর্মীকে। জয় ঘোষ নামে সেই তৃণমূল কর্মীর কাছ থেকে উদ্ধার করা হয়েছে ওয়ান শটার বন্দুক এবং এক রাউন্ড কার্তুজ। প্রাণনাশের হুমকির অভিযোগ খোদ তৃণমূল কাউন্সিলরের। অভিযুক্ত তৃণমূল কর্মীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সামনে আসছে। সোনারপুরের চৌহাটি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। অভিযুক্তের কাছ থেকে উদ্ধার করা হয়েছে ওয়ান শটার বন্দুক এবং এক রাউন্ড কার্তুজ। প্রাণনাশের হুমকির অভিযোগ করছেন তৃণমূল কাউন্সিলর। কি অভিযোগ তার শুনুন।
বলার নেই। অভিযোগ তো আমি দীর্ঘদিন ধরে করছিলাম। গত মার্চ মাস থেকে সোশ্যাল মিডিয়ায় আমাকে মারধরের হুমকি, নাইন এম এম পিস্তল নিয়ে গিয়ে শ্যুট করার হুমকি, এসব চলছিল। তো জনপ্রতিনিধি পরে প্রথমে একজন সাধারণ নাগরিক এবং পরিবার আছে, সেজন্য একটু আশঙ্কিত ছিলাম, প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েও ছিলাম। এবং আপনারা জানেন ঘটনা কি ঘটেছে ক্যাম্পের বাইরে, সবটাই আপনারা জানেন। তো প্রশাসন যে তৎপর হয়েছেন এবং দায়িত্ব সহকারে অপরাধীদের চিহ্নিত করেছেন, এজন্য আমি প্রশাসনকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো।
স্থানীয় এ ঘটনায় স্থানীয় তৃণমূল নেতৃত্ব তিনি কি জানাচ্ছেন শোনাবো। সোনারপুরে অস্ত্রসহ গ্রেফতার এক তৃণমূল কর্মী, ঘটনায় স্থানীয় বিজেপি নেতৃত্ব কি জানাচ্ছেন শোনাবো।
রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি পঁচিশ নম্বর ওয়ার্ডের একজন ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে আগ্নেয়াস্ত্র সমেত। সেই ব্যক্তির পরিচয় কি? নাম জয় ঘোষ, উনি তৃণমূলের কর্মী ওখানকার, এবং ওখানকার যিনি তৃণমূলের কাউন্সিলর আছেন সোনালী রায়, উনি কিছুদিন আগে ফেসবুকে একটা অভিযোগ করেছিলেন, উনি তৃণমূল সিপিএম না বিজেপি না, উনি তৃণমূলের কর্মীর দ্বারা আক্রান্ত হওয়ার একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন এবং পুলিশ প্রশাসনকে বলেছিলেন তার জন্য সুরক্ষা দিতে। এবং সেখানে এই যে জয় ঘোষ আছেন তার নামও কিন্তু উনি উল্লেখ করেছিলেন। তাহলে আমরা এটা মনে করছি এই জয় ঘোষ যে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরছিল, তাহলে হয়তো সোনালী দেবীর উপর হয়তো আক্রমণ করার জন্যই ঘুরছিল।
ঘটনায় সিপিএম নেতা সায়ন বন্দ্যোপাধ্যায় তিনি কি জানাচ্ছেন শুনুন।
পঁচিশ নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের মানে সমাধান এই ক্যাম্পে যে অস্ত্রসহ গ্রেপ্তার।
যাচ্ছে সেটা আমাদের কাছে দুশ্চিন্তার, গভীর উদ্বেগের জায়গা। এবং এই সব বিধায়কের ছত্রছায়ায় রয়েছেন। সব পঞ্চায়েত ভোটের সময়তে যত লুটপাট বা হল থেকে ব্যালট লুটপাট, এই সব যত দুষ্কৃতী রয়েছে, এই দুষ্কৃতীদেরকে নিয়েই সোনারপুরে বিধায়কের সংসার চলছে, একদম রাজনৈতিক সংসার। রাজ।